জিন্দেগির আমল আপনারে দিয়ে দিতে চাই। হযরত আবু বকর আস্তে করে জানতে চাইলেন, ওমর বুঝলাম সব দিয়ে দিবেন, কিন্তু একটু ছোট্ট করে বলেন না আমার কি দেওয়া লাগবে? আবার আমার সারা জিন্দেগির আমল চাইলে কিন্তু পাবেন না, হিসাব কইলে না। হযরত ওমর বলেন, না আবু বকর না, আপনার সারা জিন্দেগির আমল চাই না। আবু বকর ওই যে হিজরতের সময় নবীর সাথে তিন দিন যে সাউর গুহায় লুকায়া ছিলেন, আবু বকর আমাকে ওই তিন দিন দিয়ে দিবেন, আমি আমার সারা জিন্দেগির আমল আপনারে দিয়ে দিব। এই কয়দিন বিনিময়ে মিলে, হিসাব মিলে, এক কথা বলো, হিসাব মিলে? তাহলে নিশ্চয়ই ওই তিন দিনে এমন আছে কিছু গোমর যা জানতেন হযরত ওমর। একটা গোমর তো আছে, সেই গোমরটা শোনা লাগবে এই রোদের মধ্যে বসে। ধৈর্য আছে, ধৈর্য আছে। আমার তো খারাপ লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা, রোদের মধ্যে ভিটামিন আছে, অসুবিধা নাই, খান হবে। আপাতত এটাই সান্ত্বনা, তাই না? যে ভিটামিন খাইতেছি, ওয়াজও খাইতেছি, সবই চলতেছে মাশাআল্লাহ। আর কি করবেন, কষ্ট নিয়ে তো আর লাভ নাই, পেরেশানি বাড়বে। তার চেয়ে চিন্তা করেন যে ভিটামিন খাইতেছি, স্বাস্থ্যের জন্য উপকার হয়ে থাকি আল্লাহর বরকতে। সাউর গুহায় কি গুমর ছিল যে ওমর জানতেন, যার কারণে তিন দিনের আমলের পরিবর্তে নিজের সারা জিন্দিগি দিয়া দিতে চাইছে। চলেন একটু সাউর গুহায় যাই, পাহাড়ের উপরে উঠা গোমরটা বের করি। আচ্ছা, ওই গোমরে যাওয়ার আগে আপনাদের ওয়াজের একটা পরীক্ষা নিতে চাই, ওয়াজ মনে রাখেন কিনা, না খালি ভুলে যান। সঠিক উত্তরদাতারে পুরস্কার দেওয়া হবে, পুরস্কার আমি দেব না, হুজুর দিব। আচ্ছা বলেন তো, গুহার মুখের মধ্যে কে কে বাসা বানাইছিল? মাকড়সার কবুতর। না মাশাআল্লাহ, ওয়াজ তো মনে রাখেন দেখা যায়। তবে ওটা ছিল টেস্ট পরীক্ষা, এবার হলো ফাইনাল। আচ্ছা বলেন তো, কবুতর ডিম পারছিল কয়টা? একটা। তো তো ভালো জাতের কবুতর আছিল না? হ্যাঁ, আরে সঠিকটা বলেন, একটা কবুতর একটা ডিম পারে? কবুতর তো ডিমই পারে দুইটা, আপনি একটা কোন কেমনে? তিন দিনে দুইটা ডিম পারছে, এটা কি হয়? তো বুঝে শুনে বলেন, এটা আন্দাজ করে বলা যায় না। ছয়টা, এই তো হয়েছে, ঠিক আছে। তিন দিনে দুইটা করে পারলে ছয়টা, কিন্তু কবুতর একটা ছিল না দুইটা আছিল এটা তো জানেন না। একটা থাকলে না ছয়টা, দুইটা থাকলে তো বারোটা লাগছে নি বেশ। এখন মুরব্বী ওলামারা যারা আছেন ওনারা মনে মনে ভাবতেছেন কি মনে করলাম, কি দেখতেছি, বেটারা তো ভালোই জানতাম না, এখানে নবী আলাইহিস সালামের সাথে সংশ্লিষ্ট একটা গল্প নিয়ে তামাশা করতেছি। হ্যাঁ বাবা, আমি তামাশাই করতেছি। কেন? কারণ মুহাদ্দিসরা বলেছেন কবুতরের গল্পটা পুরাই জাল, বানোয়াট, মিথ্যা কথা। কবুতরই ছিল না, আমরা ডিম গনতে গনতে শেষ, একদম হালি পুরাইয়া ডজন চলে গেছি। এই দোষ আপনাদের নাই, দোষ আমাদের, গল্প তো আমরাই শোনাই। তবে মাকড়সার জালের ব্যাপারটা আছে দুর্বল বর্ণনা, যেহেতু গল্প বলার ক্ষেত্রে বা বিশেষ কিছু ক্ষেত্রে দুর্বল বর্ণনা আনা যায়, সেই হিসাবে আমি মাকড়সার জালের ব্যাপারটা একটু আনতেছি। খেয়াল করেন যুবকরা, খুব ভালো করে খেয়াল করো। আচ্ছা, গুহার ভেতরে কে? নবী আর তারা দুইজন কি আল্লাহর অপছন্দের কেউ ছিলেন? দুইজন দুই ক্যাটাগরির শ্রেষ্ঠ মানুষ। একজন নবী ক্যাটাগরির সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী। আরেকজন উম্মত ক্যাটাগরিতে আবু বকর, সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, খায়রুল উমাম। আল্লাহর সবচেয়ে দুইজন প্রিয় মানুষ গুহার ভেতরে। আচ্ছা, আল্লাহ তাআলা চাইলে গুহার মুখটাকে পাথর দিয়ে প্যাকেট করে যেন বোঝা না যায় এখানে গুহা আছে, গুহাটারে জান্নাতের টুকরা বানায়া দিতে পারতেন কি পারতেন না? তা আল্লাহ করেছিলেন? না করে কি করলেন? মাকড়সার জাল বিছায়া দিলেন। কেন মাকড়সার জাল এত শক্তিশালী ছিল যে কাফেররা এটা ভেদ করে ছিন্ন করে ভেতরে ঢুকতে পারবে না এমন কিছু? মাকড়সার জাল শক্তিশালী না দুর্বল? কত দুর্বল? কোরআনের কথা, সূরা আনকাবুত, মাকড়সার নামে একটা সূরা আছে কোরআনে, সে জায়গায় আল্লাহ বলেন, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। জগতের সবচাইতে দুর্বল ঘরের নাম হচ্ছে মাকড়সার ঘর। তাইলে সেই দুর্বল ঘর দিয়ে আল্লাহ তার নবী আর আবু বকরের নিরাপত্তার ব্যবস্থা কেন করলেন? প্রশ্ন জাগে কি জাগে না আগে বলেন, না জাগলে উত্তর মজা লাগবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখায়া দিছেন, এ আমার বান্দারা দেখো, আমি যদি আমার দিন বাঁচাতে চাই তা আমার পারমাণবিক অস্ত্র লাগে না, ট্যাঙ্ক কামান লাগে না, সাবমেরিন লাগে না, আমার ক্রুজ ক্ষেপণাস্ত্র লাগে না, লাখো সৈন্যের দরকার হয় না। আমি যদি আমার দিন বাঁচাতে চাই আমি মাকড়সার জাল দিয়াই বাঁচাইয়া দিতে পারি।
শর্ত হচ্ছে ঈমান লাগবে, আবু বকরের ঈমান। মুসলমান কোনোদিন অস্ত্রের দুর্বলতার কারণে পরাজিত হয় নাই, মুসলমান কোনোদিন অস্ত্রের শক্তির দ্বারা জয়ী হয় নাই। মুসলমান জয়ী হয়েছে ইমানি শক্তির কারণে, মুসলমান পরাজিত হয়েছে ইমানি দুর্বলতার কারণে। আমরা মুসলমান, আমাদের একজন রব আছেন, যাদের রব আছে, যাদের মালিক আছে, তাদের সাময়িক পরীক্ষা আছে, কিন্তু পরাজয় নেই। কথা বলেন। লিবিয়ার বিখ্যাত বীর, শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর শেখ ওমর মুখতারের এক বড় আজীব কথা আছে। আমাদের এই উপমহাদেশ তো দখলে রেখেছিল ইংরেজরা, ওই আফ্রিকার অঞ্চলগুলো দখলে ছিল ইটালি, ফ্রান্স, স্পেন ওদের। তো লিবিয়া ছিল ইটালির দখলে। শেখ ওমর মুখতার তার কিছু সৈন্য নিয়ে, মুজাহিদ নিয়ে মোকাবেলা করতেছিলেন ইটালিয়ানদেরকে। ইটালিয়ানরা সিদ্ধান্ত নিল ওপর থেকে বোম মারবে, শেষ করে দিবে। আর যুবকরা খেয়াল করে শোনো, একজন এসে শেখ ওমর মুখতারকে বললেন, হযরত, আমাদের কাছে তো বিমান বিধ্বংসী অস্ত্র নাই, আমরা ইটালিয়ান এই বিমানকে কিভাবে মোকাবেলা করব, সব মারা পড়ব, চলেন জায়গা। শেখ ওমর মুখতার এক ইমান দীপ্ত জবাব দিয়েছেন, পাল্টা প্রশ্ন করে, ভালো করে খেয়াল করেন, প্রশ্নটাই ছিল জবাব। শেখ ওমর মুখতার জানতে চাইলেন, আচ্ছা ওদের বোমারু বিমানগুলা কি অনেক শক্তিশালী? তো বলে হ্যাঁ, অনেক শক্তিশালী। তো শেখ ওমর মুখতার জিজ্ঞেস করেন, কত শক্তিশালী বলো তো? ওই বিমানগুলা, খেয়াল করেন প্রশ্নটাই কিন্তু জবাব। বলে ওই বিমানগুলা আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়া যায়? যিনি খবর নিয়ে আসছেন তিনি হাসেন, কি বলেন আপনি, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, এর কত নিচে দিয়া বিমানগুলা যায়? শেখ ওমর মুখতার বলেন, দূর বোকা, তাইলে ডরায় লাভ কি? যেমনি বলছো আমি তো মনে করছি আরশের উপরে দিয়ে যদি যায় তো আরশের মালিক আমার রব যিনি আমাকে বাঁচাবেন, সেই মালিকের মাথায় যদি বম একটা পড়ে তো আমার আমি শেষ। যদি আরশের নিচে দিয়েই যায়, আমার মালিক যদি থাকে না, আমার কোনো টেনশন নেই। তিনি মূলত সূরা তওবার শেষ আয়াতের তরজমা শোনাইছেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
নবী আপনি জানায়া দেন দুনিয়াবাসীকে, যদি আপনাকে সহযোগিতা না করে, আপনি বলে দেন দরকার নাই, হাসবি আল্লাহ, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আমার ভরসা কেবল তার উপর, তার ক্ষমতা জানো, তিনি আরশে আজিমের মালিক। যাদের রব আরশে আজিমের মালিক তাদের সাময়িক পরীক্ষা আছে, কিন্তু পরাজয় নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি ইতিহাস তালাশ করে দেখেন, মানব ইতিহাসের নমরুদের মালিক ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। খলিল ইব্রাহিমের মালিক ছিল, খলিল জিতে গেছেন। ফেরাউনের মালিক ছিল না, ফেরাউন পরাজিত হয়েছে। নবী মুসা আলাইহিস সালামের মালিক ছিল, মুসা জিতে গেছেন। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেলদের মালিক ছিল না, তারা পরাজিত হয়েছে। বিলাল হাবশিদের মালিক ছিল, বিলাল হাবশিরা জিতে গেছেন। আরে সাম্প্রতিক কালেই দেখো না, হ্যাঁ হ্যাঁ ওই যে তালেবানদের মালিক আছে, তালেবানরা জিতে গেছে। আমেরিকা, নেটো ওদের মালিক ছিল না, তাই তো ওরা পালাতে বাধ্য হয়েছে, পরাজিত হয়েছে। আরে মামুনুল হকদের মালিক আছে, তাই জেলখানায় তিন বছর থাকলেও তারাই জয় হয়েছে। যাদের মালিক নাই তারা কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। এই চেতনা যতদিন বুকে ধারণ করা যাবে, লালন করা যাবে, শত্রু আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। এই উপমহাদেশের ইতিহাসটা এমনই, যাদের আহ্বানে আজকে আপনারা এসেছেন তাদের পূর্বপুরুষের ইতিহাস এইটাই। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিক কালে আমেরিকার লাল কুত্তারাও পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যদি আরেকবার এই জমিন স্পর্শ করে, এই দেশকে টুকরা টুকরা করার চক্রান্ত যারা করছো, মানুষকে ধর্মান্তরিত করার মাধ্যমে, মানুষকে কাদিয়ানি বানানোর মাধ্যমে এই দেশে তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠার চিন্তা যারা করছো, শুনে নাও, আমাদের শরীরে শেখুল হিন্দের রক্ত প্রবাহিত। এই রক্ত যারা প্রবাহিত, রুহানি রক্ত, এই রক্ত যাদের ধমনীতে আদর্শ লালন যারা করে, তাদের পয়গাম শুনে নাও, তোমাদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল। যদি দিন আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, আল্লাহর কসম একটা তো পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
আমাদের দাবি একটাই, এগুলা বইলা লাভ নাই, কাদিয়ানি কাফের আল্লাহর পক্ষেই ফয়সালা, সংসদ আইন করবে কি এটা? আমাদের দাবি হচ্ছে ওই আইন বাস্তবায়ন করো। আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কেউ টানাটানি করবে, সেটা খতমে নবুয়তের মুকুট হোক, গালাগালির মাধ্যমে হোক, বাজে মন্তব্যের মাধ্যমে হোক, আমাদের একটাই কথা, নবীকে নিয়ে যে কেউ নবীর অসম্মান করবে, আমরা অন্য কিচ্ছু চাই না, আইন করতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। অন্য কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, গুহার ভেতরের কথা মনে আসেনি? কই আসিলাম, হারায় যায় না আবার চিল্লান দিয়া। আল্লাহর হাবিব সাইয়েদনা আবু বকরের কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। নবী ঘুম থেকে উঠে দেখেন আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জিজ্ঞেস করলেন, আবু বকর এত পেরেশান কেন? সাইয়েদনা আবু বকর গুহার মুখের দিকে দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, তাকায় দেখেন কাফেরদের পাও দেখা যায়, ওরা হাঁটাহাঁটি করতেছে। লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কদামাইহি, ওদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজেদের পায়ের দিকেও তাকায় তাও তো আমাদেরকে দেখে ফেলবে, সোজা নিচে। আল্লাহর হাবিব সান্ত্বনা দিচ্ছেন, আবু বকর আপনি ভেবেছেন কি হ্যাঁ এই গুহার ভেতরে শুধু আমি আর আপনি নাকি, এটা মনে করছেন না আবু বকর, না, এই গুহার ভেতরে কেবল আমি আর আপনি না, আবু বকর আমাদের সাথে আল্লাহও আছেন। নবীর এই সান্ত্বনার বাণীটুকু আল্লাহর এতটা পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার একটা আয়াতের টুকরা বানায়া নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই তরজমা খেয়াল করেন, খেয়াল করেন, আবু বকরের মর্যাদা শোনাইতেছি। ওই গুহার তিন দিনের এত দাম কেন এটা শোনাইতেছি, মনে আছে নি কথা? ওমর কেন সারা জিন্দিগি দিয়া দিতে চাইছেন ওই তিন দিনের বিনিময়ে? তিন দিনের মধ্যে এমন কি গোমর আছে, ওই গোমর শোনাইতেছি। আল্লাহ বলেন, ইজহুমা ফিল গার, দুইজন যখন গুহার ভেতরে, এই বলেন তো দুইজন মানে কে? নবী আর খেয়াল করেন, খুব মনোযোগ লাগবে, এই সূক্ষ্ম কথা বোঝার জন্য মনোযোগ লাগবে।
ইয ইয়াকুলু লিসাহিবিহি, একজন যখন তার সাহাবীকে বললেন, এই সাহাবী মানে কে? জোরে বলেন। তাহলে কি দাঁড়ালো অর্থ? নবী যখন আবু বকরকে বললেন, এই তো নাকি? অথচ আল্লাহর শব্দ ব্যবহার দেখেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি। মুফাসসিররা এই আয়াত দেখা, শব্দ ব্যবহার দেখা যেন লাফায় উঠবে অবস্থা। বলে আরে কারবার দেখছো কি ঘটছে? বলে টের পাও নাই? বলে কি? দেখো দেখো, আল্লাহ বলতেছেন ইজ ইয়াকুলু লিসাহিবি, একজন যখন তার সাহাবীকে বললেন, বলে খেয়াল করো নাই কি হয়েছে ঘটনা? বলে না বুঝি না তো। বলে আরে দেখো, আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। ইজ ইয়াকুলু লিসাহিবি। এই জন্য মুহাক্কিক আলেমরা বলেন কি, কেউ যদি আবু বকর সাহাবী এই কথাকে অস্বীকার করে তার ঈমান চলে যাবে, কারণ কোরআন দ্বারা স্বীকৃত। ওমরের গোমর কিন্তু এই জায়গায় না, ওমরের গোমর আরো সামনে, খেয়াল করে। নবী বলেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আবু বকর আপনি টেনশন করেন না, আল্লাহ আমাদের, বলেন বলেন আল্লাহ আমাদের। এই বলার সময় আমার হাতের দিকে একটু খেয়াল করলে হইব, তাহলে সামনের কথা বুঝে আসবে। আল্লাহ আমাদের। ওমর কয় সারছে কারবার, আবু বকর চলে গেছে ধরা ছোঁয়ার বাইরে, এই বেটারে আর ধরা যাবে না, রাস্তা একটাই পাল্টাপাল্টি করো, তিন দিন দিয়া লাও, সারা জিন্দিগি লইয়া যাও। কেন কি গোমর আছে ছোট্ট কথার মধ্যে? তো একটা হাদিস আগে শোনাই। হযরত ওমর সম্পর্কে নবী আলাইহিস সালাম একটা দারুণ কথা বলেছেন, ওমরের মূল্যায়ন, ওমরের মর্যাদা। সেটা হচ্ছে নবী বলেন লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। সুবহানাল্লাহ, ওমরের কত মর্যাদা। নবী বলেন আমার পরে যদি কেউ নবী হতো কে হতো? আবু বকরের কথা বলছেন নাকি? আমার পরে যদি কেউ নবী হতো আবু বকর হতো, এটা বলছেন? কি বলেছেন? কে হতো? সাইয়্যিদুনা ওমর। আচ্ছা, কোন আবেগের পেছনে ছুইটা জবাব দিয়েন না, বুঝা জবাব দেন। বলেন তো এই হাদিস কি বলে, ওমরের মর্যাদা বেশি না আবু বকরের মর্যাদা বেশি? আরে এই হাদিস কি বলে? এজন্যই তো বলছি আগে যে আবেগের পেছনে ছুটে জবাব দিয়েন না, বাস্তবতা বলেন। বলেন এই হাদিস কি বলে, মর্যাদা বেশি কার? কার?
আমি ওলামারা বুঝবেন, আপনারা সাধারণরা বুঝবেন না। যখন শরহে বেকায়া পড়ি, একটা জামাতের একটা ক্লাসের নাম, সর্বপ্রথম তখন এই হাদিসটা শুনি যে আমার পরে কেউ নবী হলে ওমর হতো। তখনই আমার মাথায় প্যাঁচ লাগছে যে এটা কি, সারা জিন্দেগি জানলাম উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আবু বকর, অন্যরা ধারে কাছেও না, কিন্তু এই হাদিস তো বোঝা যায় শ্রেষ্ঠ ওমর। ওই প্রশ্ন মাথায় নিয়েই বড় হয়েছি, জবাব আর পাই না। হঠাৎ একদিন হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব পড়ছিলাম, হঠাৎ দেখি ওই জবাবটা পেয়ে গেছে। আমাদের বড়দের কিতাবের এই এক মজা, বহু প্রশ্নের উত্তর এমনি পাওয়া যায়। আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে, ওই জবাবটা পাই আমি লাফায় উঠছি খুশিতে। এটা এলেমের মজা, এটা সাধারণত বুঝবে না, ওলামারা জানে এলেমের মজা এটা। আপনারা যদি এলেমের মজা বুঝতেন সব বাদ দিয়ে মাদ্রাসায় ভর্তি হইতেন। এলেমের মজা। আমি লাফায় উঠছি খুশিতে। আর এই গুমর হাকিমুল উম্মত বলেন, না না, এই হাদিসও প্রমাণ করে মর্যাদা ওমরের না মর্যাদা আবু বকরের বেশি। এই হাদিস প্রমাণ করে। হাকিমুল উম্মত ঠিকই বুঝছেন, ওমর ঠিকই বুঝছেন, বুঝি নাই আমরা কেমনে এই হাদিস প্রমাণ করে মর্যাদা বেশি ওমরের। তো এইবার খেয়াল করেন, নবী কি বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো, কবে বলেন, কবে কবে? আমার হাতের দিকে দেখে দেখে বুঝেন, তাহলে বোঝাটা বেশি সহজ হবে। নবী বলেন আমার পরে যদি কেউ নবী হতো, কবে কবে? ওমর এই হাদিস শোনার পর ওমরের চিন্তা আসছে, সারা জিন্দেগি আমল করে নবীর কাছ থেকে কি পাইলাম, স্বীকৃতি কি দিছেন আমারে, নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি দাঁড়াইলো? তো নবীকে ওমর আমি আগে আপনি পরে। বাদিয়তের সম্পর্ক, ওলামারা শব্দ এটা বুঝবে, আগের পরের সম্পর্ক। নবী বলেন ওমর আমি আগে, আপনি বলেন না আপনারা। ওমর কাছে আসছে কারবার, সারা জিন্দিগি আমল করে পাইলাম বাদিয়তের মুকুট, আগে আর পরের সম্পর্ক। আর আবু বকর গুহায় মাত্র তিন দিন। আবু বকরের নবী কয়, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, ঘাবড়ায়েন না, আপনার সাথে আমার সম্পর্ক কিন্তু ওমরের মতো আগে আর পরে না, বাদিয়তের না, বরং মাহানা মাহানা, আমিও আপনার সাথে, আল্লাহ আমাদের সাথে।
মাইয়াতের সম্পর্ক। ওমর কয় সারা জিন্দেগি আমল করে পাইছি বাদিয়তের মুকুট, বেটা তিন দিন থেকে পাইল মাইয়তের মুকুট। আবু বকর আমার বাদিয়ত লাগবো না, আমারে মাইয়ত দিয়ে দাও, ওই সাথে সাথে সম্পর্কের লেভেলটা দিয়ে দাও, তুমি লইয়া যাও আমার সারা জিন্দেগির আমল। ও ভাই, এই কুমর ওমর বুঝছেন, আবু বকর বুঝেন নাই? কথা কয় না। আবু বকর বোকা তো না, আগে তো বুঝাই আসছি আবু বকর কি ছিলেন না। আবু বকর কি জবাব দিলেন? আরে কি জবাব আবু বকরের, সুবহানাল্লাহ, কি মানুষেরা। আবু বকর এই প্রস্তাব পাইয়া কি বলে জানেন? আরে ওমর দোস্ত বলেন কি আপনি, বলেন কি, এই তিন দিন যদি আপনারে দিয়ে দেই তো আমার আর জীবনে থাকে কি? আমার পুঁজি তো তিন দিন, জীবনে তো কিছু আমি করতে পারি নাই রে ভাই। আল্লাহ, আবু বকর কিছু জীবনে করে নাই তো করছে কি বলেন? আবু বকর জীবনে কিছু করেন নাই তো করছেন কে? নবী আলাইহিস সালাম আবু বকর সম্পর্কে কি বলেছেন? ইন্না আমান্নান নাস আলাইয়া বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। আমার উপর তার সঙ্গ দিয়া মাল দিয়া সবচেয়ে বেশি আমার উপর দয়া করছে আবু বকর। আর আবু বকরকে আমি কিছু করি নাই। হ্যাঁ, আমরা অল্প আমল করতে পারলে মনে করি জান্নাত মনে হয় আমার জন্য কয়েকটা রেডি, না জানি আল্লাহর জান্নাত টান পড়ে কিনা।